Afkarut Tahfiz, Afkarut Tahfiz.
আমাদের যে ছাত্র হিফজ সবক শেষ করেছে, আমরা কথা না বলি, আমরা চুপ করি। আমরা কিতাবে পড়েছি, হাফেজ হওয়া এটা যেহেতু অনেক বড় আল্লাহ পাকের একটা নেয়ামত, এজন্য আমাদের পূর্বপুরুষরা সাহাবায়ে কেরাম যখন কোরআন মুখস্থ করতেন, শুকরিয়াতান খুশি হয়ে তারা এভাবে তাদের ওস্তাদদেরকে বা বুজুর্গ ব্যক্তিদেরকে হাদিয়া দিতেন, দাওয়াত করে খানা খাওয়াইতেন। আমরা কিতাবে পড়েছি, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন সূরা বাকারা মুখস্থ করেছেন, শুধু সূরা বাকারা মুখস্থ করেছেন, যেদিন মুখস্থ হয়েছে তিনি এ পরিমাণ খুশি হয়েছেন, পুরা এলাকাতে উট জবা করে খাওয়াইছেন। সুবহানাল্লাহ পড়েন। তা আমাদের ছাত্র হাফেজ আব্দুল আজিজ, সে হাফেজ হয়েছে, এই জন্য শুকরিয়াতান খুশি হয়ে দোয়ার জন্য আমাদের সম্মানিত দুজন মেহমান, আমাদের ওস্তাদ, দোয়ার জন্য সে তার পক্ষ থেকে আমাদের মেহমানদেরকে হাদিয়া প্রদান করবে।
আফকারুত তাহফিজের সৈনিক আমরা, হিফজুল কোরআন নিয়ে আমাদের ভাবনা। বিশুদ্ধ তিলাওয়াত, পাকা পোক্ত ইয়াদ, এই তো আমাদের কামনা। হিফজুল কোরআনে আমাদের ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ।